তো এই উম্মতকে যে আল্লাহ বাছাই করেছেন, এই এই যে হুয়া জিতাবাকুম আর কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা আর কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস আর লিতাকুনু শুহাদা আলান নাস, এই যে চারটা সম্মান আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন আমাদেরকে, এই যে চারটা স্টার যাদের এখানে থাকে পুরা জেনারেল, তো এই উম্মত পুরা জেনারেল উম্মত, এর মধ্যে রিটায়ারমেন্ট নাই কোনো। আগের যারা দুনিয়ার সর্দার অফিসার তারা রিটায়ারমেন্টে চলে যায়, রিটায়ার হওয়ার পরে তাদেরকে কেউ জিজ্ঞাসা করে না। আর এই উম্মতের কোনো রিটায়ারমেন্ট নাই। বাচ্চা যখন জন্ম নেয় তার কানে আজান দেওয়া হয়, তাকবীর বলা হয়, আর তাকে প্রথম দিন থেকে এটা বলে দেওয়া হয় যে তুমি দুনিয়াতে আল্লাহ তাআলার মেসেজকে উঁচা করতে আসছো। দেখেন না, ছোট বাচ্চা জানে যে কি হয়েছে, আজান দিতেছে, সে তো কিছুই বোঝে না। আজান এই উম্মতকে দেওয়া হয়েছে, এর আগে কোনো উম্মতকে আজান দেওয়া হয়নি। ইকামত আর আজান আমাদের বৈশিষ্ট্যতা। আল্লাহু আকবার শব্দ এই উম্মতকে দেওয়া হয়েছে, এর আগে কাউকে আল্লাহু আকবার শব্দ দেওয়া হয়নি। তো বাচ্চার এক কানে আজান আর এক কানে তাকবীর, তার রুহের মধ্যে এই কথা বসিয়ে দেওয়া হয় যে তুমি দুনিয়াতে আল্লাহ তাআলার মেসেজকে উঁচা করার জন্য আসছো, আল্লাহর নামকে মানুষের কাছে পৌঁছাইতে আসছো, আর আল্লাহর নামের আওয়াজ লাগানোর জন্য তুমি দুনিয়াতে জন্ম নিয়েছো। আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত্যু পর্যন্ত এই উম্মতের জিম্মাদারি দিচ্ছেন। দেখেন, মানুষ যখন বুড়া হইতে থাকে তাদের গুণাবলী কমতে থাকে, আর তাদের দাম দুনিয়াতে কমতে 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 এত কমে যায় যে বাচ্চাও বলে যে দোয়া করেন আব্বার জন্য, আব্বাকে যেন আল্লাহ উঠায় নেয়। বলে না? কিছু এক এক ছেলে তার বাবার ব্যাপারে বলতেছিল, বাবার জন্য দোয়া করেন যে উঠায় নেয়। নাফরমান ছেলে না, কিন্তু বাবা এত কষ্টে অসুস্থ আছেন, দোয়া করতে বলতেছে যে কষ্ট অনেক বেড়ে গেছে বাবার। তো এই মানে বলতেছিল যে আল্লাহ তাআলা তাকে শান্তি দেয়। তো বাচ্চার মুখে ওইটা চলে আসে যে আল্লাহ আমার বাবাকে উঠায় নেয়। এক ব্যক্তি হযরত ওমরের কাছে আসলো, বলে আমি মায়ের হক আদায় করছি, মা আমার পেশাব ধুইছে, পাখানা ধুইছে, আমিও ধুই, তার খানা খাওয়াইছে, আমিও তাকে খাওয়াই, আমি মায়ের হক আদায় করছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন না। বললো কেন? বললো তোমার মা যখন তোমাকে লালন পালন করতো তো তোমার জীবনে দোয়া করতো যে আল্লাহ জীবনওয়ালা হোক, এ আল্লাহ লম্বা জিন্দেগি দেন, আর তুমি যখন খিদমত করো সাথে বলে আল্লাহ তাকে তাড়াতাড়ি উঠায় নেন, আমি খিদমত করে করে পেরেশান হয়ে গেছি, তুমি আর সে কিভাবে বরাবর হইতে পারো? এমনি মায়ের হককে আদায় করতে পারে। এক ব্যক্তি খোরাসান থেকে, ইরান থেকে, আফগানিস্তান থেকে মাকে কাঁধের উপর উঠায় মক্কায় নিয়ে গেছে, কাঁধের উপর উঠায় আর হজ করাইছেন, পুরা কাঁধের উপর বসায়। আর উবাইদুল্লাহ ইবনে উমাইর রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আমি মায়ের মাকে আফগানিস্তান থেকে উঠায় মক্কা পর্যন্ত আনছি, হজ করাইছি, আমি মায়ের হক আদায় করছি। উনি বললেন এখনো এক ঢোক দুধের হক আদায় করতে পারো নাই। মানে কি হক আদায় করা সম্ভব না। এক ঢোক দুই বছর বাচ্চা যে পান করে ওই দুধের হকও তুমি আদায় করতে পারো নাই।
এটা অসম্ভব এটার হক আদায় করা। যেভাবে বয়স বাড়তে থাকে দুনিয়াতে মানুষের, যারা জন্ম, যাদেরকে জন্ম দিচ্ছে তারাও বলে উঠায় নেন, আর ষাট বছর পরে সরকারও বলে যাও ঘরে যাও, তোমাদের কাজের আর দরকার নাই, রিটায়ারমেন্টে যাও। আর আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ কি বলছেন? যখন আমার বান্দা পঞ্চাশ বছর বয়স হয় ইমানের অবস্থায়, হাসাবতুহু হিসাবান ইয়াসীরা, আমি তার হিসাব সহজ করে দেই। ওয়াইদা বালাগা সিত্তিনা সানাতান, যখন ষাট বছর বয়স হয়ে যায় দুনিয়াতে রিটায়ারমেন্ট, আর আল্লাহ আল্লাহ বলেন হাব্বাবতু ইলাইহিল ইনাবা, আমি আল্লাহ নিজে তার অন্তরে আমার ভালোবাসা দিয়ে দেই, তাকে কাছে টানতে থাকি। ষাট বছর বয়সে যায় সাধারণ মানুষরা দাঁড়িয়ে রাখতে থাকে, এখন তো বুড়া হয়ে গেছি, কবর কাছে, এখন একটু মুসলমান ওয়ালা আকৃতি বানাই, এটা ব্রেনে আসে যে মৃত্যু কাছে, অথচ এটা তো জওয়ান হওয়ার কাজ ছিল। তো এত খেয়াল প্রতিটা অন্তরের মানুষের অন্তরে চলে আসে যে মৃত্যু কাছে আসতেছে, একটু কিছু করা উচিত। এটা আল্লাহ তাআলার ব্যবস্থা যে ষাট বছর বয়সে তার অন্তরে আল্লাহ তাআলা নিজের ভালোবাসা দিয়ে দেন। ওয়াইদা বালাগা সাবঈনা সানাতান, যখন সত্তর বছরের হয়ে যায় তো আল্লাহ তাআলা বলেন আহাব্বাহুল্লাহু আহলাস সামা, তখন আমিও তাকে ভালোবাসি আর আমার ফেরেশতারাও তাকে ভালোবাসতে থাকে। ওয়াইদা বালাগা সামানিনা সানা, যখন আশি বছর হয়ে যায় তো আল্লাহ তাআলা বলেন কুতিবাত হাসানাতুহু ওয়া উলকিয়াত সাইয়্যাতুহু, এর নেকি লিখতে থাকো আর গুনাহ মিটিয়ে মিটিয়ে দাও। আর হাদিসে কুদসিতে আল্লাহ বলেন আলাইদ আল্লাহ উআযযিবা আবনা আস-সামানিন, আমার জাতের কসম আমার বান্দা আশি বছর দুনিয়াতে ঈমানে থেকে চলে আসে তাহলে আমি তাকে আযাব দিব না। এই জন্য আমার মুহতারাম ভাই দোস্ত, এই উম্মতকে তো আল্লাহ তাআলা বাছাই করছে, বাছাইকৃত উম্মত। আমাদের দায়িত্ব কি? ওই যে ওই চ্যাটটা, যে পুরো দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব। এই দায়িত্ব পুরো করার নামই তাবলীগের মেহনত, দাওয়াতের।